আল্লাহ তালার কাছে এই দশ দিনের চেয়ে বেশি মর্যাদা সম্পন্ন এবং বেশি প্রিয় আর কোনো দিন নেই তার মানে সবচেয়ে প্রিয়তম দশ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন আসুন আমরা জানার চেষ্টা করি এই দশ দিনে আমরা কি কি আমল করতে পারি আল্লাহ আওয়াতালার কাছে যেই দিনগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মর্যাদাপূর্ণ সেই দিনগুলোর মধ্যে অন্যতম দশটি দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন এই দশ দিনের ব্যাপারে আল্লাহ তালা আলাদাভাবে তিনি কসম করেছেন আল্লাহ তালা কোনো একটি বিষয়ের কসম করার অর্থ ওই বিষয়টি স্ত্রীর মর্যাদা অন্যান্য বিষয়ের চেয়ে একটু বেশি এই জন্যই তিনি কসম করে থাকেন গুরুত্ব বোঝানোর জন্য কসম করে থাকেন যেমন ওয়ালাস সময়ের কসম করেছেন মানুষের জীবনের জন্য সময় খুবই গুরুত্বপূর্ণ জন্য তিনি সময়ের কসম করেছেন এরপরে সুরা ফাজরে তিনি ওয়াল ফাজ ফজরের কসম করেছেন যেহেতু ফজরের সময়টা একটি গুরুত্বপূর্ণ সময় এরপরে ওয়ালায়ালিন আস দশ দিনের কসম করেছেন মুফাসসিরগণ বলেন যেখানে দশ দিন বলতে জিলহজ মাসের প্রথম দশ দিনকে বোঝানো হয়েছে এই দশ দিনের কসম করার কারণে যেমন এই দশ দিনের মর্যাদা রয়েছে এছাড়াও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসনাদে আহমদের হাদিসে

আমরা কি কি আমল করতে পারি এক নম্বর বলবো যে এই দশ দিন যেহেতু আল্লাহর কাছে খুবই প্রিয়তম দিন এবং খুবই পছন্দনীয় সম্মানিত দিন এই দিনগুলোতে সব ধরনের পাপ এবং অপরাধ থেকে মুক্ত থাকতে হবে কোনো ধরনের একেবারে অন্য সময়ও পাপ করা যাবে না বিশেষ করে দশ দিনে কোনো ধরনের জন্য কোনো গুণা না হয় সেদিকে সতর্ক থাকতে তবে এবং আল্লাহর পছন্দনীয় দিন যেহেতু সেই ক্ষেত্রে আমরা গুণা থেকে মুক্ত থেকে আল্লাহর কাছে বিশেষ করে আমরা তবা করবো নিজেরা গুণা ছেড়ে দিব এবং গুণা থেকে তবা করব। দুই নম্বর হচ্ছে যেহেতু পছন্দনীয় দিন সেই সেই আমরা এই দশ দিন যে কোন কোনো আমল একটু বেশি করে করব ফরজ তো গুরুত্ব সহকারে আদায় করবই অন্যান্য নফল ইবাদত একটু সময় দিয়ে বেশি বেশি আদায় করার চেষ্টা করব। তিন নম্বর হচ্ছে এই দশ দিনে নবী সাল্লাহাম বেশি বেশি সিয়াম পালন করতেন রোজা রাখতেন অন্যান্য সময় তো রোজা রাখার ফজিলত আছে বিশেষ করে তিনি এই দশ দিনের রোজা ছাড়তেন না হাদিস এসেছে নবী সাল্লাহাম এই দশ দিনের রোজা তিনি ছাড়তেন না দশ দিন যেমন রোজা রাখা যায় দশ দিনের মধ্যে আম ভাবে দিন ঈদের দিন ছাড়া তার পর্যন্ত নয় দিনে আপনি রোজা রাখতে পারেন অথবা কম বেশি করতে পারেন অসুবিধা নেই কিন্তু বিশেষ করে আরাফার দিনের

তাকবীর বলার ব্যাপারে আলাদা ফজিলত রয়েছে একটু হচ্ছে তাকবীরে আম আর একটু তাকবীরে মুকাইয়্যদ যেটাকে আমরা তাকবীরে তাশরিক হিসেবে জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে জিলহজ মাসের 13 তারিখ আসর পর্যন্ত যে তাকবীরগুলো বলি এটাকে তাকবীরে মুকাইয়্যদ বলে অর্থাৎ তাকবীরে তাশরিক বলে এটা নির্দিষ্ট সময় কিন্তু জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকেই মূলত আমাদের তাকবীরগুলো আম ভাবে বলা উচিত আমাদের সমাজ থেকে হারিয়ে যাওয়া একটা সুন্নাহ বললেই চলে ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এবং অনেক সাহাবীর আমল পাওয়া যায় যারা বাজারে গিয়ে গিয়ে একটু আওয়াজ করে করে প্রথম থেকেই তার এই তাকবির বলতেন আল্লাহ আকবর আল্লাহ করি না দিতে গিয়ে শোনাতে পারি একটু আস্তে আস্তে বলবে এবং পুরুষ একটু আওয়াজ করে এই তাকবিরটি বলবে এটা উঠতে চলতে ফিরতে যেকোনো সময় তাকবির বলা যেতে পারে তাহলে জিহজ মাসের প্রথম দশ দিনের আমরা এই আমলটি বেশি করে করবো আল্লাহ মহিলাদের একটু আস্তে বলবে আর পুরুষরা একটু জোরে জোরে বলবে এটা নামাজের পরে পড়তে হবে এরকমটা নয় যেকোনো সময় পড়া যেতে পারে নামাজের পরে ফরজ নামাজের পরে যেটা পড়তে হবে সেটা হচ্ছে নয় জিল হজ ফজরের পর থেকে 13ই জিলহজ আসর পর্যন্ত ফরজ নামাজের পরের প্রত্যেকটা পুরুষ এবং মহিলা প্রত্যেকেই কমপক্ষে একবার এবং সাধারণ অবস্থায় তিনবার করে পড়বি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আকবার ওয়ালিল্লাহিল হাম জিলহজ মাসে আরেকটি আমল হচ্ছে হজ করা যাদের তৌফিক আছে তারা হজ করবে আরেকটি আমল হচ্ছে জিলহজ মাসে কুরবানি করা যেটা জিলহজ মাসে দশ তারিখ কোরবানি করা এই আমল গুলোর সন্নিবেশ অনেকগুলো আমলের সন্নিবেশ ঘটেছে জির মাসের দশ তারিখে আসুন আমরা এই দশ দিনকে গুরুত্ব দিয়ে অন্যান্য আমলের পাশাপাশি যে আমলগুলো গুলো বলেছি এই আমলগুলো বেশি করে করার চেষ্টা করি আল্লাহ তালা আমাদেরকে তাও দান করুন জেজাক